আসসালামু আলাইকুম। আহ, হঠাৎ করে আমি বেশ কয়েকটা ফোন পেলাম যে আহ, লোকজন বলতেছে যে ইন্ডিয়ান এম্বাসির এমপ্লয়ি, অ্যাম্বাসেডার বা তাদের কোনো এমপ্লয়ির বাড়িতে হামলা বা কোনো কিছু। Please don't do that, don't do that, don't do that. ভারতীয় এম্বাসিতে যারা অফিসিয়ালি এখানে কাজে আছে তাদেরকে টাচ করা যাবে না। কি জন্য করা যাবে? এটা আন্তর্জাতিক আইন দিয়ে এটা স্বীকৃত। আমরা দেশের ভিতরে আইনকে তোয়াক্কা না করি, that's a different thing. But যেটা হবে, এটাতে ভারত সুযোগ পেয়ে যাবে, তারা আন্তর্জাতিকভাবে তারা আক্রান্ত হয়েছে এটা বলার। প্লিজ ভারতীয় এম্বাসির কোনো লোকজনকে টাচ করা যাবে না বা তার দিকে আপনারা যেটা করতে এম্বাসির সামনে লোক সমাগম করতে পারেন, তাদের অবস্থান ধর্ম অবস্থান করতে পারেন, প্ল্যাকার্ড শো করতে পারেন, বিক্ষোভ প্রদর্শন করতে পারেন, বা তাদের কাছে টাচ করা যাবে না। এটা আন্তর্জাতিক আইন। এবং এটা যদি আপনি করতে চান, আমরা মনে করেন আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা গুলি করবে। গুলি করবে কি জন্য? বাংলাদেশের ভালোর জন্যই করবে। এখানে আপনারা কাইন্ডলি কেউ ইন্ডিয়ান এম্বাসি, আমরা ভারত আমাদের সবকিছুর জন্য দায়ী, কিন্তু এই ইয়াটা মনে রাখতে হবে যে এম্বাসিটা হচ্ছে ভারতের ভূখণ্ড এবং আন্তর্জাতিকভাবে জেনেভা কনভেনশন অনুযায়ী বাংলাদেশ সরকারের ওইটার সেভ করার দায়িত্ব। সো এখানে কারো কথায় উদ্বুদ্ধ হয়ে ভারতীয় এম্বাসির কোনো এমপ্লয়ির ওখানে অ্যাটাক করতে যাবেন না। Please don't do that. Just এখানে শেষ করবো, কাজে যাচ্ছি আমি এখন। Thank.